জানেন কে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে এই জ্ঞান আছে আল্লাহর কাছে। ওয়া ইউনাজ্জিলুল গাইস, আসমান থেকে বৃষ্টি কখন আসবে, মেঘমালা কখন আসবে, এই মেঘমালার খবরটাও বৃষ্টির খবরটাও জানেন আল্লাহ। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, বান্দার গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে কথাটা জানেন কে? আপনি কবেন কই আমিও তো জানি। আল্ট্রাসাউন্ড করার পর জানছেন সন্তান মেয়ে না ছেলে, তাও 3 মাস পরে। 3 মাসের আগে আপনি জানেন না, গর্ভে যখন বাচ্চা মাত্র আসলো তখনও জানেন না। আমার মাওলায় কয়, এই বান্দা বিয়ে করার আগেই আমি আল্লাহ জানি বান্দার বিয়ের পরে সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। কে জানেন?
আল্লাহ।
ওয়ায়ালামু মা ফিল আরহাম, আল্লাহ পাক জানে বান্দার গর্ভে কে আছে। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কি অর্জন করবা, কি খাবা, এটা জানেন কে?
আল্লাহ।
ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, বান্দা কোথায় মরবে, কতদিন বাঁচবে, কোন জায়গায় মরবে, কেমনে মরবে, দুনিয়ার কোন বান্দা জানে না, একমাত্র জানে আল্লাহ। এ মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মালিক রে 5টা আঙ্গুল উঠায়া ইমাম মালিক এই কথা জানায় দিলেন, এই 5টা জিনিসের ইলম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও জানান নাই, এমনকি দুনিয়ার কোন বান্দা জানে না। জানেন কে? এই জন্য হায়াত কোন দিন শেষ হবে, কেমনে যাবে, কেমনে মরবো, এই কথা যেহেতু জানেন আল্লাহ, হায়াত শেষ হওয়ার আগে নিজের গুনাহের প্রায়শ্চিত্ত করা দরকার। এখানে এমন কেউ নাই যে বান্দা বলবে আমি গুনাহ করি নাই। প্রত্যেকটা বান্দার গুনাহ আছে না নাই? বাংলাদেশ নয়, সারা বিশ্বের বুকে প্রত্যেকটা বান্দা গুনাহগার। কিন্তু আমাদের দেশে একজন বেঈমানরে আমরা দেখছি, যেই বান্দা স্পষ্ট মানুষের সামনে কয়, আব্দুল লতিফ সিদ্দিকী এ সুন্দর করে আমাদেরকে জানায় দেয়, কয় আমি আল্লাহর কাছে ইস্তেগফার করি না কেন, আমার গুনাই নাই তাই ইস্তেগফার করি না। কত বড় শয়তান! শয়তানও তো এরা দেখলে ডরায়। তা আমি থাকতে ওর মতো শয়তান আল্লাহ তাহলে আমার দরকার কি? এত বড় শয়তান যে নিজে বলে আমার কোনো গুনাহ নাই, অথচ আল্লাহ পাক দুনিয়াতে প্রত্যেকটা মানুষের গুনাহের ফিরিস্তি দিবেন। হ্যাঁ, নবীরা ছাড়া, সাহাবীরা ছাড়া, তাবেঈরা ছাড়া, এর ছাড়া প্রত্যেকটা মানুষের গুনাহ আছে। নবীরা মাসুম, সাহাবীদেরকে আল্লাহ পাক মাফ করে দিলেন, তাবেঈদেরকে আল্লাহ নবী ক্ষমার ঘোষণা দেয়। সাহাবীরা নিষ্পাপ, নবীরাও নিষ্পাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদের ব্যাপারে বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, এরাও সন্তুষ্ট, আমি আল্লাহ তাদের উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ। সাহাবীরাও সন্তুষ্ট, আল্লাহও সন্তুষ্ট।
সাহাবীরা এমনি এমনি সাহাবী হয় নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনতে তারা এক একজন স্বর্ণের মানুষ হয়ে গেছেন। সাহাবী, তাবেঈ, তারপর থেকে নিয়ে আজ পর্যন্ত যত বান্দা আসছে, জামানার অবস্থা বিবেচনা করে, হায়াতের অবস্থা বিবেচনা করে প্রত্যেকটা মানুষের গুনাহ আছে না নাই? ভাইরা আমার, তবে আমাদের থেকে যারা আগে অতিবাহিত হয়ে গেছে এদের গুনাহ কম ছিল, আমাদের গুনাহ বেশি। কারণ তাদের জামানায় ফিতনা ছিল কম, আমাদের জামানায় ফিতনা বেশি। তারা যেই সমস্ত ফিতনা কল্পনাও করে নাই, আমাদের ছোট ছোট বাচ্চারা সেই ফিতনা নিয়ে পকেটে ঘুরে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাবিকুন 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 উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। আয়াতটা দিবেন কে? আল্লাহ পাক। বান্দাকে আল্লাহ পাক জানায় দেয়, বান্দা, অতীতে যত বান্দা অতিবাহিত হয়ে গেছে প্রত্যেকটা বান্দা জান্নাতের নিকটে। জামানা যত সামনের দিকে আগাবে মানুষ তত জাহান্নামের দিকে আগাবে। আজ থেকে 50 বছর আগে যে ব্যক্তি জন্মগ্রহণ করছে, নবীর জামানা থেকে যে ব্যক্তি যত পিছনে সে তত জাহান্নামে, যত কাছে সে তত জান্নাতে। আজ থেকে 100 বছর আগে যে ব্যক্তিরা জন্মগ্রহণ করলো, আমার চাইতে 100 বছর হইলেও সে নবীর নিকটে, যার কারণে জান্নাতের নিকটে। শুধু তাই নয়, আজকের জন্মগ্রহণ করা সন্তান আগামীকালের জন্মগ্রহণ করা সন্তান থেকে একদিন হলেও নবীর নিকটে। কথাটা কি বুঝাইতে পারছি? নবী বিদায় হয়ে গেছেন 1500 বছর প্রায়। যে নাকি 500 বছর আগে জন্মগ্রহণ করছে তার সঙ্গে রসুলের পার্থক্য ছিল 1000 বছরের। আর যে নাকি 1000 বছর আগে জন্মগ্রহণ করলো তার সঙ্গে নবীর পার্থক্য মাত্র 500 বছরের। আর আমরা যারা এই জামানায় জন্মগ্রহণ করলাম, আমাদের জন্ম রসুলের সঙ্গে 1400 বছরের। তার মানে যে ব্যক্তির দূরত্ব যত কম ওই ব্যক্তি তত জান্নাতি, যে ব্যক্তির দূরত্ব যত বেশি ওই ব্যক্তি তত জাহান্নামী। নবীর থেকে যে যত দূরে ও আল্লাহ থেকে তত দূরে, জান্নাত থেকে তত দূরে। এরপরেও আমাদের দেশে কিছু মানুষ আছে যারা আমাদের আকাবির বুজুর্গানে দিনদেরকে গালি দেয়, সাহাবীদেরকেও গালি দেয়, এমন লোক আছে। মানে না সাহাবীদেরকে, আকাবিরদেরকে গালি দেয়, কয়, আরে ইসলাম বুঝে নাই, কি বুঝছে, নামাজ পড়তে পারতো না, ইসলাম জানতো না। আরে ভাই, ওরা ইসলাম আপনার কথা অনুযায়ী কম বুঝলেও জান্নাত বুঝে ঠিকই গেছে। আর আপনি আমি অনেক জ্ঞান অর্জন করতেছি, দিন যত যাচ্ছে হায়ওয়ান আর জানোয়ারের খাতায় নাম লেখায় দিচ্ছে।
যত শিক্ষা বাড়তেছে তত হায়াওয়ান বাড়তেছে, যত শিক্ষিত তত বড় শয়তান, যত বড় শিক্ষিত তত বড় জানোয়ার, তত বড় ঘুষখোর, তত বড় সুদখোর, ঠিক কিনা জনগণ? এমন শিক্ষা অর্জন করে লাভ নাই যেই শিক্ষা দিয়ে মানুষ হওয়া যায় না, যেই শিক্ষা অর্জন করে ঘুষের টাকা খায়, সুদের টাকা খায়, দুর্নীতি করে, জনগণের হক নষ্ট করে, এই সমস্ত শিক্ষা বান্দাকে হায়াওয়ান জানোয়ারের দিকে নামায় দেয়, ঠিক কিনা? ভাইরা আমার, চিন্তা করেন, আজ থেকে 50 বছর আগের কথা যদি বলি, মিলায় দেখবেন আমাদের এলাকায় আগেও মহিলারা ছিল, এখনো মহিলা আছে না নাই মুন্সিগঞ্জে? আগেরকার মহিলার দিকে তাকান, 50 বছর আগে, 30 বছর আগে আমাদের দেশের মা খালারা রাস্তা দিয়ে যখন হেঁটে যাইতো, কোনো পরপুরুষ যখন দেখতো, দূর থেকেই তারা কোনো গাছের আড়ালে যায় লুকাইতো, অথবা কোনো বাড়ির আড়ালে যায় লুকাইতো। গরমটা ওড়নাটা এই পর্যন্ত টেনে দিয়া এরপরে গাছের আড়ালে, বাড়ির আড়ালে সুন্দর করে লুকায় যাইতো, যেন কোনো পরপুরুষ না দেখে। কিন্তু বর্তমান সময়ের মহিলাদেরকে পর্দার কথা বললে আমাদেরকে ফতুয়াবাজি মনে করে। বর্তমান সময়ে নারীদের দিকে তাকান, একটা পুরুষ দেখার সময় পর্দা করবে তো দূরের কথা, ওড়না বুকে থাকলেও সেটা সরাইয়া দেখায়া দেয়। হ্যাঁ, তবে কিছু ভালো তো আছে আলহামদুলিল্লাহ, সবাই তো আর বাজে না, তবে অধিকাংশই খারাপ, যার কারণে বর্তমান সময়ে মা বোনদের পেট থেকে তসলিমা নাসরিনের মতো বেঈমানরা বের হয়। কারণ পেটটাই তো নাপাক, মার্কেটে না গেলে পেটের ভাতই হজম হয় না। সব পুরুষরা ঘরে, নারী এখন সংসদে, নারী এখন সংসারে, নারী এখন বিমানে, নারী এখন অটোতে, হুন্ডাও চালায় নারী। আবার আমরা নারী, আমরা সব পারি, কথা কয় না, সব পারে তারা। এই জন্য রাস্তা বের হয়ে গেছে। আর দোকানে মার্কেটে দেখবেন যে পুরুষ নাই, নারীর অভাব নাই। নারী যদি থাকে 100টা, পুরুষ থাকে 20টা। আর দোকানদাররাও ভাবি আসছেন, ইসলাম ভাবি না, চা দে, চা দিয়ে শুরু হয় মহব্বত, বিছানা দিয়া শেষ হয়, ঠিক কিনা জোরে কর। কারণ মার্কেটে যাবে না কেন? স্বামী যেটা কিনে এটা তার পছন্দ হয় না। স্বামী যদি কিনে দেয়, আরে আপনার রুচিতে কুত্তায় হাঁকছেনি, কি আনছেন এটা? ভাই আমরা তো আলহামদুলিল্লাহ আমাদের বিবিদেরকে নিয়ে মার্কেটে যাওয়া লাগে না, যেটা কিনে দিয়ে এটাই পছন্দ করে। কিন্তু আপনি তো ওই যে দিন দেখেন নাই, দেখছেন সুন্দর আটা ময়দা মাখে, আপনার কাছে মনে হয়েছে বাপরে বাপ জান্নাতি, ভাই সব একই। আপনি আলাদা কিছু মনে করেন না। যেই মেয়ের কাছে সুন্নত পছন্দ হয় না, দাড়ি পছন্দ হয় না, নামাজ পছন্দ হয় না, ওই মেয়ের চামড়া সাদা হইতে পারে, তার দিল সাদা নাই। আর সাদা দিল না থাকলে কালা দিলওয়ালা নারীকে দিয়া যত সুন্দরী হোক অন্তত দুনিয়াতে শান্তি আশা করা যায় না।
কখনোই শান্তি আশা করা যায় না। পরকীয়া তো এই কারণেই বাড়তেছে। এখানে ওর সাথেও কি এলোমেলো অবস্থা হয়ে গেছে দুনিয়াদারি। ভাইরা আমার দেখেন, নিজের ঘরের স্বামীর লগে উল্টা পাল্টা আচরণ, পাশের ঘরের ভাইয়ার লগে সুন্দর মিষ্টি মিষ্টি কথা আছে না নাই? আপনারা তো আছে কইলেন, আবার আপনাকেও দোষ আছে, আমাকেও দোষ আছে। নিজের ঘরের বউর সঙ্গে চটাং চটাং কথা, পাশের বাড়ির ভাবির সঙ্গে মিষ্টি মিষ্টি কথা, আছে না নাই? ভাইরা আমার দেখেন, এই জন্য নারীদেরকে সুন্দর করে রাখার চেষ্টা করবেন, পর্দার ভিতরে রাখবেন। আমাদের মাদেরকে, খালাদেরকে দেখছি 30 বছর 40 বছর আগে ছাতি নিয়ে হাঁটতো। কোনো মানুষ যদি রাস্তা দিয়ে আসতো, পরপুরুষ, ছাতি চাপায়, ছাতিকে ফুটায় দিত, দিয়ে মুখের সামনে ধরে রাখতো। আরে এমনকি কাপড় পর্যন্ত উঠানে নাড়তো না, ঘরের ভিতরে নাড়তো। যদি কোনো পুরুষ দেখে তো পর্দার ঘর খেলাফ হয়ে যাবে। বাইরে আমার চিন্তা করেন, আজ থেকে 20-30 বছর আগের কথা। আমি আমার গ্রামে দেখেছি, সকালবেলা আমাদের মা দাদারা, আমাদের মা খালারা সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত না করে কোনোদিন ঘরের কাজে হাত দিত না। বিকেলবেলা সূরা ওয়াকিয়া তেলাওয়াত না করে ঘরের কাজে হাত দিত না। রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত না করে কোনোদিন ঘুমাইতেও যেত না। সকালবেলা তেলাওয়াত, বিকালবেলা তেলাওয়াত, রাত্রিবেলা তেলাওয়াত। আমার এখনো মনে আছে, এখনো আমি আমার বাবাকে দেখি, প্রায় 75-76 বছর রানিং। আমার বাবা আলেম নয়, সাধারণ মানুষ। 40 বছর সরকারি সচিবালয়ে চাকরি করেছেন, তবলিগের মেহনতের কারণে আমার আলেম বানাইছেন। আমি আমার বাবাকে বুঝ হওয়ার পর থেকে আজও পর্যন্ত কোনোদিন নামাজ কাজা করতে দেখি নাই, আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, তেলাওয়াত কোনোদিন মিস দেখি নাই। ছোটবেলায় যখন বুঝ হয়েছে, বুঝ হওয়ার পর থেকে দেখি ঘুম থেকে জাগতাম আমার বাবার কণ্ঠের তেলাওয়াতের আওয়াজে, আমার মায়ের জিকিরের আওয়াজে। আমরা আমাদের ছোটবেলায় আমাদের মা বাবার কণ্ঠের তেলাওয়াতের আওয়াজে ঘুম ভাঙত। বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক আর ইউটিউব, টিকটকের ভিডিওর আওয়াজে। বাচ্চা শিখবে কি বলেন? মা বাবা একই কোয়ালিটির বাচ্চা তো 5 বছর বয়সে আবদার করতেই পারে যে আমারও মোবাইল দাও। উঠেই দেখে মায়ের হাতে মোবাইল, বাবার হাতে মোবাইল। ভাইরা আমার, এই কারণে দেখেন প্রত্যেকটা বান্দা গুনাহ করে, হালত চেঞ্জ, দুনিয়ার হালত চেঞ্জ। জামানা যত আরো সামনে আগাবে, ডিজিটাল যতই হোক, স্মার্ট যতই হোক, গুনাহ তত বাড়বে, ঠিক কিনা? আল্লাহ বলেন, হ্যাঁ মুমিন, জমিনের মধ্যে যতই গুনাহগার হও না কেন, কাজ হলো দুইটা। ওয়া আনিস্তাগফিরু সুম্মা তুবু ইলাইহি। এক নাম্বার করো ইস্তিগফার, দুই নাম্বার তাওবা। কোন বান্দা যখন গুনাহ হয়ে যায় বলবে আল্লাহ আমারে মাফ করে দাও, ইস্তিগফার পড়বে। দুই নম্বরে আল্লাহর কাছে বলবে মালিক গুনাহ হয়ে গেছে, ইনশাআল্লাহ এই গুনাহ সামনে আর কোনোদিন করব না। ইস্তিগফার করবা আর তাওবা করবা, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার যত কল্যাণ আছে সব কল্যাণ আমি আল্লাহ তোমার জন্য রেখে দিব। ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিম মুসাম্মা। ভাইরা আমার মনে রাখবেন, গুনাহ করাটা দোষের না, গুনার উপরে অটল থাকাটা দোষের। গুনাহের উপরে যারা অটল থাকে তাদের উদাহরণ আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। এদের কলব আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আসলেই কি অন্ধ? বলে না। দেখে না যে দুনিয়ার কোরআনের দিকে দেখে না, কিন্তু বেগানা নারীর দিকে ঠিকই দেখে। বয়স 60 হয়ে গেছে, স্কুলের গেটে বসে বসে বুড়া বেটা পর্যন্ত পিচ্ছি পিচ্ছি বেটি করে দেয়, নাতি নাতনি করে ডাক দিয়া দিয়া মজা করে গাল টান দেয়। কিও কয় আমার আপুরে আপু, মানে একটু দিয়ে দিল আর কি সুযোগে। আজীব হাল ভাই। বান্দা শুধু জেনা বিছানায় গেলেই হয় না। রাসূল বলেন আল আইনানি জিনাহুমা আন নাযার। চোখের জিনা কি? দেখা। চোখের জিনা কি? দেখা। কানের জিনা শোনা, হাতের জিনা ধরা, পায়ের জিনা হেঁটে হেঁটে যাওয়া। নবী আমার ডাক দেয়া কয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। কিছু কিছু বান্দা আছে কলব আছে বুঝে না। তার মানে কি বুঝে না? বলে আল্লাহর কোরআন বুঝে না, দ্বীন বুঝে না, সুন্নাত বুঝে না। রাজনীতি কেমনে করা লাগে ওইটা ঠিকই বুঝে, জনগণের ভোট কেমনে চুরি করে ক্ষমতায় যাওয়া লাগবে ওইটা ঠিকই বুঝে, চুরি করা লাগবে কেমনে সেটা বুঝে, ওলামা একরাম জেলখানা কেমনে নেওয়া লাগে সেটাও বুঝে, কিন্তু আল্লাহর কোরআন বুঝে না। আমার আল্লাহ কয় এটার মধ্যে কুকুরের মধ্যে কোনো পার্থক্য নাই। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুসকি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা।
শিক্ষিত এই মানুষদের দেশে তো আজ অভাব নাই, শিক্ষিত এই মানুষদের দেশে তো আজ অভাব নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। আছে না নাই? দেখা যায় মানুষের মতো। আল্লাহ পাক ডাক দিয়া কয়, এগুলা মানুষ না, এগুলা কি বলে? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর আছে বুঝে না। লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চক্ষু আছে দেখে না। তার মানে আল্লাহর কোরআনের দিকে নজর দেয় না, হারামের দিকে নজর দেয়। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান আছে লেকিন শুনে না, আল্লাহর কোরআন শুনে না। গান ঠিকই শুনে, গীবত শিকায়াত ঠিকই শুনে। আমার আল্লাহ কয়, এই যে যারা এই হালতের বান্দা, এদের উদাহরণ উলাইকা কাল আনআম, এগুলো সব হলো চতুষ্পদ জানোয়ারের মতো, ঠিক কিনা? সব হায়াওয়ানের মতো, জানোয়ারের মতো। কেন হায়াওয়ানের মতো? কেন কুকুরের মতো? কেন শুয়োরের মতো? আচ্ছা বলেন তো, নামাজ কুকুরের উপরে ফরজ নাকি মুসলমানের উপরে ফরজ? নামাজ পড়বে মুসলমান, কিন্তু মুসলমান হওয়ার পরে নামাজ পড়ে না। মুসলমান হইলে রোজা রাখে না, মুসলমান হইলে যাকাত দেয় না। আল্লাহ ডাক দিয়া কয়, কুকুর নামাজ পড়ে না, হায়ওয়ান নামাজ পড়ে না, শুয়োর নামাজ পড়ে না, তুমিও নামাজ পড়ো না। তার মানে তোমার মধ্যে কুকুরের মধ্যে কোনো পার্থক্য নাই। তারপরে আল্লাহ বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা কুকুরের মতো বরং কুকুরের চাইতেও খারাপ। একটা মানুষ কুকুরের চেয়ে খারাপ কেমনে হয় খুব বুঝবেন। এলাকার ভিতরে চান্দাবাজ আছে না নাই? আগেই না ছিল, এখনো আছে। আগে ছিল, এখনো আছে, আজীবনই থাকবে। সেদিন গত এক দেড় মাস আগে বাইতুল মুকাররমের এক ব্যবসায়ী আমার কয়, হুজুর খুব দোয়া করেন, ব্যবসায় বরকত হয়েছে। আমি কই, আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো বরকত দেখ। কি বরকত হয়েছে সেটা তো শুনবেন। আমি কি বলেন? আগে প্রত্যেক দিন চান্দা দিতাম 250 টাকা, এখন দিই 350 টাকা, বরকত হয়েছে। মনের দুঃখে বলতেছে আর কি, আগে 250 দিতাম, এখন 350 তেই বরকত হয়েছে। আমি কই, হ্যাঁ তাহলে তো মুশকিল। কেন? আমরা তো এক স্বৈরাচারীকে বিদায় করেছি আল্লাহ পাকের দয়ায়। কোন রাজনৈতিক দল যেটা পারে না, এটা আলহামদুলিল্লাহ বাংলার আপামর জনতা পেরেছে, ছাত্র জনতা পেরেছে। তাহলে আবারও কেন চান্দাবাজির মুখ আমাদের দেখা লাগবে? দরকার ছিল যারা চাঁদাবাজি রাস্তা করার জন্য দাঁড়াবে, সোজা লাঠি দিয়ে পিটায় একদম সোজা করে দেওয়া। কারণ একদল ক্ষমতায় থাকার কারণে চাঁদাবাজি করেছে, এখন কেউ যদি ক্ষমতায় না আসেও চাঁদাবাজি করে, ওরা তো তাদের চাইতেও বড় স্বৈরাচার।
এজন্য আমি বলি, শান্তি না এই দলে না ওই দলে, যতদিন পর্যন্ত আল্লাহর কোরআনের আইন এদেশে না আসবে, কিয়ামত পর্যন্ত আমি আপনাদেরকে বলে দিলাম শান্তি আশা করা যাবে না। কারণ যারা আসে যারা যায় এরা একই পাখির দুই ডানা, ঠিক কিনা বলেন? এরা সব একই জায়গায় একই সুতায় গাঁথা। কারণ ক্ষমতা ছিল না, মজলুম ছিল, এখন ক্ষমতা পেয়ে গেছে, জালেম হয়ে গেছে। আর ইসলাম যদি আসতো, চুরি করার সাথে সাথে হাত যদি কাটার বিধান থাকতো, এদেশের প্রত্যেকটা নেতাকর্মীদের হাত পা কাটা থাকতো, শুধু চুরি করার দায়। যেগুলো বিদেশে পলাইছে একটা হাত নিয়ে পলাইতে পারতো না, এনে কাটা এনে কাটা। কেন? ওই যে চোর, যত বড় নেতা তত বড় চোর। কি বলেন, রাগ করতেছেন আপনারা? ভাই মনে রাখেন, যেগুলো রাগ করার কথা ছিল ওগুলো ক্ষমতায় নাই, আর যারা রাগ করার সম্ভাবনা আছে এরা ক্ষমতা আসেই নাই। তার মানে রাগ করার কেউ আছে আর? আমরা কারো বিপক্ষে না, আমরা হকের পক্ষে। কথা বলেন, আমরা কিসের পক্ষে? কিসের পক্ষে? সুতরাং বাংলাদেশ 53-54 বছর ধরে আমরা দেখছি, বারবার ক্ষমতার পালাবদল দেখেছি, শান্তি আমরা দেখতে পাই নাই। একবারের জন্য এই আগামীর বাংলাদেশকে ইসলামের দেশ গড়ার জন্য আপনারা একটু মেহনত করেন, দেখবেন ইনশাল্লাহ এদেশ থেকে চাঁদাবাজ দুর্নীতিবাজ দূর হতে বাধ্য হবে, ঠিক কিনা জনগণ? সমাজ থেকে শান্তি যদি আনতে চান, অশান্তি দূর করতে চান, ইসলাম ছাড়া কোনো দ্বিতীয় রাস্তা আছে? আচ্ছা, একদল আসবে এক দলের গোলামি করবে, আরেক দল ক্ষমতা এসে আরেক দলের গোলামি করবে। আর ইসলাম আর মুসলমান গোলামি করে কার? কার গোলামি করে? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর।